প্রাচীন পৃথিবীর ভূমি, যেখানে ধর্ম, সংস্কৃতি এবং সংঘাতের গল্পগুলো প্রজন্মের পর প্রজন্ম বহন করে আসছে। আজকের এই পৃথিবীতে দুই শক্তিশালী শত্রু ইসরায়েল এবং হিজবুল্লাহ তাদের অস্তিত্বের লড়াইয়ের প্রতিনিয়ত সংঘর্ষে লিপ্ত। একদিকে রয়েছে আধুনিক প্রযুক্তি সজ্জিত বিশ্বের অন্যতম শক্তিশালী সামরিক বাহিনী, অন্যদিকে রয়েছে ছায়ার নিচে লুকিয়ে থাকা গেরিলা যুদ্ধকৌশলে পটুয়া একটি প্রতিরোধী মিলিশিয়া। আজ আমরা যাচ্ছি তাদের মধ্যকার সংঘাতের গহীনে, দেখতে কার শক্তি কত এবং এই যুদ্ধের শেষ কোথায়। ইসরায়েল এবং হিজবুল্লাহ, এই দুই শক্তির মধ্যে সংঘর্ষ শুধু মাটির দখল নয়, বরং কৌশলের দ্বন্দ্ব। ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী বা আইডিএফ, তাদের হাতে রয়েছে আধুনিক যুদ্ধবিমান, স্থল সেনাবাহিনী এবং উচ্চ প্রযুক্তির অস্ত্র। তবে হিজবুল্লাহ একাধিক আক্রমণ কৌশলে পটু একটি প্রতিরোধী বাহিনী। লেবাননের দক্ষিণে তাদের দখলে থাকা এলাকায় গভীরভাবে রূপিত। আইডিএফ এর হাতে রয়েছে F sixteen, F thirty five এর মতো সুপারসনিক যুদ্ধবিমান, যা আকাশে প্রতিপক্ষকে টিকতে দেয় না। হিজবুল্লাহর কাছে বিমান বাহিনী নেই, তবে তাদের কাছে এক বিশাল রকেট আর্সেনাল, যা দিয়ে তারা সীমান্তের ওপার থেকে ইসরায়েলকে লক্ষ্যবস্তু বানায়। সমুদ্রের পথেও ইসরায়েলের নৌবাহিনী অপ্রতিরোধ্য। তাদের সবচেয়ে শক্তিশালী অস্ত্র হল Dolphin class সাবমেরিন, যা আন্ডার ওয়াটার স্ট্রাইক ক্যাপাবিলিটির মাধ্যমে শত্রুদের আক্রমণ করতে পারে। এই সাবমেরিনগুলো দীর্ঘ সময় পানির গভীর থেকে কৌশলগত অবস্থান থেকে আঘাত আনতে সক্ষম। অন্যদিকে হিজবুল্লাহ সরাসরি কোনো নৌবাহিনী নেই, তবে তারা ছোট নৌকা ব্যবহার করে গেরিলা আক্রমণ চালানোর চেষ্টা করে। সমুদ্রের পথে তাদের শক্তি ইসরায়েলের তুলনায় অনেক কম হলেও তারা কৌশলগতভাবে দুর্বল অবস্থান ব্যবহার করতে পটু। ইসরায়েলের মাটিতে রকেট বৃষ্টি শুরু হলে Iron Dome ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা প্রথম প্রতিরক্ষা লাইন হয়ে দাঁড়ায়। প্রতিটি হামলার বিরুদ্ধে এই প্রযুক্তি প্রতিপক্ষের রকেটগুলোকে আকাশেই ধ্বংস করে দেয়। হিজবুল্লাহর হাতে রয়েছে হাজার হাজার রকেট, যা দূর থেকে লক্ষ্যবস্তুতে আঘাত আনার জন্য ব্যবহৃত হয়। তারা ইরান থেকে সরবরাহকৃত ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ইসরায়েলের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনা আক্রমণ করে। প্রশ্ন রয়ে যায়, কে এই যুদ্ধ জিতবে, ইসরায়েল নাকি ইরান? সামরিক শক্তি ও সরঞ্জামে ইসরায়েল অনেক এগিয়ে, তবে হিজবুল্লাহর প্রতিরোধ ক্ষমতা এবং তাদের গেরিলা কৌশল যুদ্ধের গতিপথ বদলে দিতে পারে এই যুদ্ধ। তবে একটা জিনিস স্পষ্ট, যুদ্ধের আসল মূল্য চুকাতে হয় সাধারণ মানুষকে, যারা প্রতিদিন তাদের ঘরবাড়ি, পরিবার এবং ভবিষ্যৎ হারায়। যুদ্ধের শেষে কে বিজয়ী হবে তা শুধু সময়ই বলবে। তবে এই সংঘর্ষে যা যুগের পর যুগ ধরে চলে আসছে, মানুষের জীবনকে অনন্ত অন্ধকারে ঠেলে দেয়। শক্তির লড়াইয়ে কারা জিতবে আর কাদের ভাগ্য লেখা থাকবে ধ্বংস, এটাই ভবিষ্যতের।